জুলাই আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভূমিকা গুরুত্বপূর্ণ হলেও সম্প্রতি নির্মিত ডকুমেন্টারিতে তা উপেক্ষা করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা। তারা অভিযোগ করেন, এই ডকুমেন্টারির মাধ্যমে গুপ্ত ইতিহাস রচনার অপচেষ্টা করা হয়েছে। সন্ধ্যায় বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারে এক সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, ডকুমেন্টারিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শহীদ পরিবারের সদস্যদেরও উপেক্ষা করা হয়েছে। আঠারো জুলাইয়ের আয়োজনে সাড়ে আট কোটি টাকা খরচের খাত নিয়ে প্রশ্ন তোলেন শিক্ষার্থীরা। এই অর্থ কোথায় কিভাবে খরচ হলো তা তারা জানতে চান। বলেন, ওই আয়োজনে অংশগ্রহণকারীদের অবমূল্যায়ন করা হয়েছে। পাশাপাশি খাবার ও নিরাপত্তার অব্যবস্থাপনার কারণে অনেকে আতঙ্কিত ছিলেন বলেও অভিযোগ করেন শিক্ষার্থীরা।
ডকুমেন্টারি নিয়ে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, এই ডকুমেন্টারি স্টার্টিং হয়েছে একটা।
শুরু থেকে শেষ পর্যন্ত এই আন্দোলনটাকে চালিয়ে নিছে, এই মেইন স্টেক হোল্ডারদের বেশিরভাগেরই নাম আসে নাই।
শুধুমাত্র নামেই আয়োজক কমিটিতে রাখা হয়েছে, আমাদের আর কোনো কিছুতেই জানানো হয়নি। তো সেই প্রশ্নটার জবাব আমরা চাই।
এই সাড়ে আট কোটি টাকা খরচ করে তারা এত অব্যবস্থাপনামূলক প্রোগ্রাম কিভাবে করে? আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা বেঁচে থাকতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ইতিহাস কেউ বিকৃতি করতে পারবে না।